উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বন্যা কবলিত ঘাটালে পাঠানো হলো ত্রাণ সামগ্রী। নৈহাটি থেকে উপস্থিত সাংসদ। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. বন্যা কবলিত ঘাটালে পাঠানো হলো ত্রাণ সামগ্রী। উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার নৈহাটি থেকে ত্রাণ সামগ্রী নিয়ে ঘাটালের উদ্দেশ্যে রওনা দেন পণ্যবাহী গাড়ি। এই দিন উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভা প্রাঙ্গণে গোটা কাজ তদারকি করতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘাটার মাস্টার প্ল্যান নিয়ে বলতে গিয়ে কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক।
না না, সমস্ত ঘাটালে আমরা প্রশাসনিক দপ্তর অর্থাৎ এসপি সাহেবের ওখানে পাঠাচ্ছি।
নামা নামা নামা। হ্যাঁ,
এসপি সাহেব ঘাটালের পুলিশ সুপার, ওখানে এসপি সাহেবের কাছে আমরা পাঠাচ্ছি।
আচ্ছা,
সেখান থেকে বন্যার্ত মানুষ যারা, তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে।
কি কি যাচ্ছে খাবার?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘাটালের বন্যা কবলিত মানুষের পাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামান্য কিছু ত্রাণ পাঠালাম, যাতে বন্যার্ত মানুষের এই অসহায় অবস্থায় তাদের পাশে দাঁড়ানো যায়।
আপনি নিচে নামাতো। ওষুধ ওষুধপত্র আছে এর মধ্যে?
কি কি যাচ্ছে দাদা আপনাদের ত্রাণের মধ্যে কি কি পাচ্ছে?
ও সমস্ত কিছু আছে, ত্রিপল থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে ড্রাই ফ্রুট থেকে শুরু করে মুড়ি, চিড়ে, গুড়, তেল, সয়াবিন, বিস্কুট, গুঁড়ো দুধ, ত্রিপল, সমস্ত ওষুধ, জামা কাপড় সব যাচ্ছে।
কটা গাড়ি যাচ্ছে?
তাহলে এলাকা পরিদর্শনে যাবেন আপনি?
কটা গাড়ি?
প্রায় চোদ্দো পনেরোটা গাড়ি আছে।
বলছি যে মেডিকেল টিম থাক, মেডিকেল টিম যাচ্ছে সঙ্গে
না না না, মেডিকেল টিম তো ওখানে লোকালই আছে, আমরা ওষুধ পাঠিয়ে দিচ্ছি।
ওষুধ।
এলাকা পরিদর্শনে যাবেন?
না না, এখন তো আমি জিনিসপত্র পাঠাচ্ছি যাতে প্রশাসন এটাকে ডিস্ট্রিবিউট করতে পারে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ব্যারাকপুর লোকসভা দেখছেন আপনারা, এমএলএরা আছেন, আমার জেলার নেতারা আছেন, তারা আমরা সবাই একত্রিত হয়ে আমাদের সামান্য প্রচেষ্টায় ঘাটালের মানুষের পাশে দাঁড়াতে চাইছি।
কোন কোন জায়গায় আছে? ঘাটালে শুধু নাকি অন্য ঘাটালে যাচ্ছে?
ঘাটালেই আমরা ঘাটালে পাঠাচ্ছি। বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেস তারা তাদের মতো করে মুখ্যমন্ত্রীর নির্দেশে গাইডলাইন অনুযায়ী আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই।
ঘাটালের যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যান আজও পর্যন্ত কোনো বাস্তবে রূপ পেল না, সেটা কি সংসদে তুলবেন?
মাস্টার প্ল্যান তো করার কথা ছিল কেন্দ্রীয় সরকারের, বিজেপি, সেটা করেনি। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের সীমিত সামর্থ্যের মধ্যে আগামী পাঁচ বছর লাগবে, কারণ এত টাকা তো রাজ্য সরকারের নেই, এটা কেন্দ্রীয় সরকারের করার কথা। কিন্তু কেন্দ্রীয় সরকার তো চায় না বাংলার মানুষ ভালো মতো থাকুক, তাই তারা ঘাটালের মাস্টার প্ল্যান স্যাংশন করছে না। এটা দীর্ঘদিনের মমতা ব্যানার্জির আন্দোলন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.